পুজো মিটতেই কার্যত ডামাডোল শুরু তৃণমূলের অন্দরে, কারণ সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। পুজো মিটতেই কিন্তু এবার বিধানসভা নির্বাচনের দিকে এগোচ্ছে সমস্ত রাজনৈতিক দল, আর তৃণমূলের অন্দরে কিন্তু গৃহযুদ্ধ একেবারে চরমে। কুণাল ঘোষ থেকে শুরু করে একের পর এক নেতৃত্ব রীতিমতো ক্ষোভ উগড়ে দিচ্ছেন দলের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু তৃণমূলের অন্দরে রীতিমতো উঠে গেল ঝড়। এবার দল বদলের ইঙ্গিত হেভিওয়েট তৃণমূল বিধায়কের। হেভিওয়েট তৃণমূল বিধায়কের বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তৃণমূল ছাড়ছেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক। তৃণমূল বিধায়কের পোস্টে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল কালীঘাটে, কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাই ভোল্টেজ ভোট। এই বিধানসভা নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই ঘর গোছাতে শুরু করে দিয়েছে। হাতে আর মাত্র ছটা মাস বাকি, তার মধ্যেই কিন্তু নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং পুজোর পরেই এসআইআর শুরু হতে চলেছে। সম্ভবত লক্ষ্মী পুজোর পরেই কিন্তু এসআইআর এর ফাইনাল নোটিফিকেশন জারি করে দেবে নির্বাচন কমিশন। বিএলও নিয়োগ থেকে শুরু করে একাধিক পদক্ষেপ প্রস্তুতি কিন্তু সেরে রেখেছে নির্বাচন কমিশন। এসআইআর এর প্রাথমিক প্রস্তুতিও কিন্তু সেরে রেখেছে নির্বাচন কমিশন। তার মধ্যেই যখন সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে ব্যস্ত, যখন বিরোধীদের আক্রমণ শানাচ্ছে, তখন তৃণমূলের অন্দরেই কিন্তু একে অপরের মধ্যে বিরোধ, দ্বন্দ্ব, লাগাম ছাড়া বিদ্রোহ মাথা চাড়া দিয়েছে। তাতেই কিন্তু অস্বস্তি বাড়ছে ধীরে ধীরে কালীঘাটে। মুখ্যমন্ত্রী mamata banerjee প্রতি বছরই দুর্গাপুজোয় অনুদান দেন। এবছর সেই অনুদান এক লক্ষ দশ হাজার টাকা এবং দুর্গাপুজোর পরে পুজো কার্নিভাল করে থাকেন এবং গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় বড় বড় শহর থেকে শুরু করে শহরতলিতে বড় পুজোগুলোকে নিয়ে পুজো কার্নিভাল করেন রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. সেই পুজো কার্নিভাল নিয়েও কিন্তু বিরোধ একেবারে তুঙ্গে। একের পর এক তৃণমূল হেভিওয়েট নেতৃত্বের পুজো পুজো কমিটি তারা পুজো কার্নিভালে অংশগ্রহণ করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার বেসুরত হেভিওয়েট তৃণমূল নেতা, তৃণমূল বিধায়ক, তৃণমূল বিধায়কের চাঞ্চল্যকর দাবিতে বড় ঘোষণায় রীতিমতো হইচই পড়ে গেল কালীঘাটের অন্দরে। তিনি শাসক দলের বিধায়ক, রায়গঞ্জ পৌরসভাও তৃণমূলের দখলে। সেই রায়গঞ্জ পৌরসভার বিরুদ্ধে সরব হলেন তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে পুজো কার্নিভালে অংশ না নেওয়ার কথা জানিয়ে দিলেন। সোশ্যাল মিডিয়ায় তার এই পোস্ট ঘিরে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। আর কয়েক মাস পর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে কৃষ্ণ কল্যাণীর দল বদলের জল্পনা শুরু হয়েছে। সোশ্যাল মিডিয়ায় তিনি আজ লেখেন, শহরের বর্তমান পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। রায়গঞ্জ পৌরসভা ও প্রশাসনের চরম অবহেলার কারণে শহরের পরিচ্ছন্নতা ও পরিকাঠামো উন্নয়ন সম্পূর্ণভাবে থমকে গেছে। জলাবদ্ধতা, নোংরা রাস্তাঘাট, অপর্যাপ্ত বর্জ্য ব্যবস্থাপনার দুরবস্থা আজ আমাদের সকলের চোখে পড়ছে। সরকার টাকা দিলেও পৌরসভা যে ব্যর্থ, সে কথাই উল্লেখ করেন রায়গঞ্জের তৃণমূল এই বিধায়ক। সাধারণ মানুষ যে এই নিয়ে ক্ষিপ্ত সে কথাও তিনি মেনে নিয়েছেন, প্রকাশ্যে বোমা ফাটিয়েছেন। পৌরসভার বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তোলেন তিনি। এরপরই তিনি লেখেন, এই অবস্থায় শহরের উন্নয়ন ও নাগরিক সুরক্ষাকে উপেক্ষা করে শুধুমাত্র উৎসবের নামে প্রদর্শনীতে সামিল হওয়া অনুচিত। তাই এই পুজো কার্নিভালে উপস্থিত থাকছেন না বলে জানিয়ে দিয়েছেন তিনি। তার এই পোস্ট ঘিরে রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়েছে। কৃষ্ণ কল্যাণীর পোস্ট নিয়ে রাজ্য bjp র প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ভোট যত এগিয়ে আসবে তত পাঁচিলে ওঠা তৃণমূল নেতা, গাছে ওঠা তৃণমূল নেতার সংখ্যা বাড়বে, নানা ধরনের মন্তব্য সামনে আসবে, নানা ধরনের কাজ সামনে আসবে। আর একজন পাঁচিলে ওঠার চেষ্টা করছেন বলে আমার মনে হয়। প্রসঙ্গত, মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহার বাড়িতে কিছুদিন আগে ইডি অভিযান চালালে বিধায়ক পাঁচিলে উঠে পড়েছিলেন। রাজনীতির কারবারিরা বলেছেন, সে কথা টেনে কৃষ্ণ কল্যাণীকে খোঁচা দিলেন সুকান্ত। বিধানসভা নির্বাচনের মাস সাতেক আগে কৃষ্ণ কল্যাণীর এমন পোস্টে তার দল বদলের জল্পনা সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। একুশের বিধানসভা নির্বাচনের আগে bjp তে যোগ দিয়েছিলেন তিনি। রায়গঞ্জ আসন থেকে bjp র টিকিটে জিতেও যান। কয়েক মাস যেতে না যেতেই তৃণমূলে ফের যোগ দেন তিনি। চব্বিশের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে প্রার্থী হন। তার আগে বিধায়ক পদে ইস্তফা দিয়েছিলেন। তবে লোকসভা নির্বাচনে bjp র প্রার্থী কার্তিক চন্দ্র পালের কাছে হেরে যান। এরপর রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূলের টিকিটে জয়ী হন তিনি। কিন্তু পুজো কার্নিভালে যোগ না দেওয়ার কারণ নিয়ে তার এই পোস্ট জল বদলের জল্পনাকে আরো তীব্র করে দিয়েছে। এই পোস্ট নিয়ে যোগাযোগ করা হলে কৃষ্ণ কল্যাণী বলেন, যা বলার সোশ্যাল মিডিয়াতে তিনি বলে দিয়েছেন, অন্য কিছু আর বলার নেই তার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিজের দলেরই কিন্তু পৌরসভা, পৌরসভা কিন্তু তৃণমূলেরই আন্ডারে, সেই পৌরসভার বিরুদ্ধে সরব হয়েছেন। সেই পৌরসভা কোনো কাজ করেনি, মানুষের কোনো উন্নতি করেনি, রাস্তাঘাট থেকে শুরু করে পরিষেবা একেবারে বেহাল দশা। যেখানে পুরসভা কোনো কাজ করেনি, পুরসভা ব্যর্থ হয়েছে, সরকার টাকা দিলেও পুরসভা কোনো কাজ করেনি, মানুষ কোনো পরিষেবা পায়নি, এমনই বিস্ফোরক দাবি করেছেন কৃষ্ণ কল্যাণী। আর সেই মুহূর্তে যখন মানুষ ক্ষিপ্ত, পুরসভার বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে দিন দিন, সেই মুহূর্তে এই পুজো কার্নিভালে অংশ নেওয়া, লোক দেখানো, তাতে তিনি রাজি নন। স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছেন তিনি কোনো পুজো কার্নিভালে অংশগ্রহণ করছেন না। যেখানে মুখ্যমন্ত্রী mamata banerjee, দলের সুপ্রিমো mamata banerjee, দলের সর্বময় নেত্রী mamata ব্যানার্জির নির্দেশে গোটা রাজ্য জুড়ে পুজো কার্নিভাল অনুষ্ঠিত হয়, সেখানে কৃষ্ণ কল্যাণীর এই মন্তব্য কার্যত দলের বিরুদ্ধে যাওয়া বা mamata ব্যানার্জির বিরুদ্ধে যাওয়া বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো কৃষ্ণ কল্যাণীর এই মন্তব্য কার্যত ঘুরিয়ে তৃণমূল সুপ্রিমো mamata ব্যানার্জিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া বা চরম বার্তা দেওয়া, এমনই মনে করছেন রাজনৈতিক নেতৃত্বরা। অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক উত্তাপ যেমন দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে তৃণমূলের অন্দরে ক্ষোভ বিক্ষোভের পালা। তৃণমূলের অন্দরে কিন্তু রীতিমতো ডামাডোল শুরু হয়ে গেছে। যেমনটা লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের আগে ঘটেছিল, ঠিক একই কায়দায় কিন্তু আবারও বিস্ফোরক কুণাল ঘোষ। পুজো মিটতেই কিন্তু দলের বিরুদ্ধে, দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। তাই এবার কি হতে চলেছে? কৃষ্ণ কল্যাণী কি সত্যি দল ছাড়বেন, তৃণমূল ছাড়বেন? তৃণমূল ছেড়ে কি ফের bjp তে পা দেবেন? দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে bjp তে যোগদান করে তিনি জিতেছিলেন, তারপর তৃণমূলে যোগদান করেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে হেরেছেন, পরপরই বিধানসভা উপনির্বাচনে তিনি জিতেছেন তৃণমূলের টিকিটে। সেই কৃষ্ণ কল্যাণী কি বিধানসভা নির্বাচনের আগে নতুন কোনো ছক কষছেন? রাজনীতির অঙ্ক কি পাল্টে দেওয়ার চেষ্টা করছেন? কি হতে চলেছে আগামী দিনে? কৃষ্ণ কল্যাণীর এই পোস্টে কিন্তু দলের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ রন্ধ্রে রন্ধ্রে ধরা পড়ছে। কৃষ্ণ কল্যাণী কি পদক্ষেপ নেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।